হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমআর তরিকুল আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে যাচ্ছে হলো গভীর সমুদ্রে মাছ ধরার জন্য। আর এই ভিডিওটা সম্পূর্ণ একটা ব্যতিক্রম ভিডিও হতে চলছে। সবাই সাথে থাকুন, আমাদের মাছ ধরা উপভোগ করুন। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আমরা প্রথমবারের মতন সাগরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম এবং আমাদের মাঝি আমাদের বোট চালাইতেছে সাগরে যাওয়ার উদ্দেশ্যে। এবং অবশেষে আমরা অনেকটা দূরে চলে আসলাম, কিনারা থেকে প্রায় এক ঘন্টার বেশি পথ দূরে চলে আসলাম। এবং আস্তে আস্তে অনেক দূরে আসার পরে এখানে একটা বোট দেখতে পেলাম এবং আমরা যাচ্ছি ওই বোটটার কাছে এবং তাদেরকে জিজ্ঞাসা করব তারা কীরকমের মাছ পায়। এবং আমরা জিজ্ঞাসা করলাম যে আপনারা মাছ পোনা কীরকম পাইতেছেন, তারা বলতেছে যে মাছ পোনা খুবই কম, অত বেশি না। এরপরে এদের কথায় আমরা আমাদের নিজেদের জাল সাগরে পাতলাম এবং পাতার পরক্ষণে এবং আমাদের সাগরে আস্তে আস্তে অনেকটা সময় হয়ে গেছিলো, প্রায় বিকাল দুইটা বাজে। তো আমরা প্রথমবারের মতন খাবার খাবো, কিন্তু আমাদের কাছে কোনো মাছও ছিল না আর বাসা থেকেও আমরা কিছু নিয়ে আসি নাই, শুধু ছিল মরিচ। তো আমরা প্রথমবারের মতন মরিচ ভর্তা বানিয়ে নিলাম এবং এই রেসিপি দিয়ে আমাদের দুপুরের খাবার চালাতে হবে। আরও সাথে ছিল আমাদের ট্রলারই একটা কাঁকড়া ছিল এবং ওই কাঁকড়াটা দিয়ে আমাদের বাবুর্চি সাহেব একটা সস তৈরি করেছে এবং ওই সস আর মরিচের ভর্তা এই দুইটা একসাথে করে আমরা চালিয়ে গেছি এবং এই দুপুরের খাবার এইভাবে আমরা চালিয়ে নিলাম, কেননা মাছ আমাদের এখনও ধরা হয় নাই। বিসমিল্লাহ আমরা প্রথমবারের মতন জাল টানা শুরু করলাম এবং জাল টানাটা এত সহজ না, অনেকটাই কষ্ট। আর আমরা তো হয়তো মাছগুলো খাই খুবই সহজ পদ্ধতিতে কিনা, কিন্তু সাগরের মাঝে মাছ ধরা যে কতটা কষ্টকর যদি না আসেন কখনই বুঝতে পারবেন না। এবং আমাদের জাল টানতে টানতে প্রায় শেষ বিকাল হয়ে যাচ্ছিল, মানে আমরা মোটামুটি অনেকগুলো মাছ পাইতেছিলাম, অনেক ভালোই উঠতেছিল এবং আমাদের যে ভাইরা আছে সবাই জাল টানা নিয়ে ব্যস্ত ছিল। হয়তো মানুষ বিদেশ থেকে টাকা কামাই করে আনে, কিন্তু দেশের যে যোদ্ধাগুলো আছে গভীর সাগরে যে মাছ ধরে, অনেক অনেক পরিশ্রম করে তারা মাছ ধরে, সাগরের ঢেউ, বন্যা, বাদল, বৃষ্টি সবকিছু, রোদের তাপ সহ্য করেই সাগরের ভিতর থেকে মাছ ধরতে হয়। একবার সাগরে মাছ ধরতে আসলে জীবন বাজি ধরেই আসতে হয়, কেননা সাগরে আসার পর যে আবার কূলে যাবে এরকমের কোনো নিশ্চয়তাও থাকে না। আর এই যুদ্ধ করেই তারা মাছ ধরে। আর এখন আমরা যেই জায়গায় আছি অ্যাকচুয়ালি আমরা অনেকটা দূরে আছি। আর এই শেষ বিকালের দিকে আমাদের জাল টানতে টানতে অনেকটা সময় হয়েছে, কিন্তু অনেকগুলো মাছও উঠছে এবং অবশেষে আমাদের জালগুলো টানতে টানতে একেবারে সন্ধ্যা হয়ে গেছে। বঙ্গোপসাগরে প্রথমে আমাদের রয়েছে ইলিশ মাছ, পোয়া মাছ, ডাডি মাছ এবং সামুদ্রিক আরও অনেক রকমের মাছ। এর ভিতরে চিংড়ি মাছ তো অন্যতম আছে এবং নাম না জানা অনেক রকমের মাছ পাওয়া যায় এই বঙ্গোপসাগরে। আর এই প্রথম দিনের প্রথম জাল পাতায় আমরা অনেকগুলো মাছই পেয়েছিলাম এবং সন্ধ্যাবেলায় পশ্চিম আকাশটা এত সুন্দর দেখাইছিল, মানে বলার মতন নয়, একটা মন জোড়ানো সন্ধ্যা ছিল সাগরের ভিতরেও। এবং আমরা যে মাছগুলো পেলাম এগুলোকে বরফ দিতে হবে, কেননা আমরা তো আজকে কিনারায় যাব না। এই জন্য আমাদের ছোট ভাই একটা বোটের কলেস্টারের ভিতরে গেল এবং ওখানে বরফ রাখা থাকে এবং ওই বরফ দিয়ে আমাদের এই মাছগুলো সংরক্ষণ করতে হয়। আর এইভাবে বরফ দিয়ে রাখলে মাছগুলো অনেক দিন থাকে। আর এভাবেই কেটে গেল আমাদের প্রথম দিন। শুভ সকাল সবাইকে।
শুরু হয়ে গেল আমাদের দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনে আমরা প্রথমে ঘুম থেকে উঠছিলাম অনেক রাত্রে, প্রায় চারটা বাজে, এবং চারটা বাজে উঠে আমরা সাগরে দ্বিতীয়বারের মতন আমরা সাগরে জাল ফেলেছিলাম এবং আমরা অনেকগুলো মাছ পেয়েছিলাম। এবং ওই খেও টানা এবং জাল মারার কোনো ভিডিওই করতে পারি নাই, কেন তখন রাত্র ছিল এবং সাগরটাও অনেক উতলা ছিল। অ্যাকচুয়ালি আমি অনেকটা ভয় পেয়েছি, কেননা সাগর অনেক ঢেউ ছিল। রাতে এত ঢেউ থাকার কারণেই কোনো ভিডিও নিতে পারিনি। আর আমরা এরপরে আবার সাগরে জাল মারলাম এবং এই জালের পাশে পাশে আমাদের ট্রলার টায়াল দিতেছিল, দেখতেছিল আমাদের জালগুলো কীরকমের আছে। এবং সকালের ওয়েদারটা সাগরের খুবই সুন্দর ছিল, একদম সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ ছিল। আর এখন আমরা যেই জায়গাটা আসি এখান থেকে কিনারায় যাইতে হলে কমসে কম তিন থেকে চার ঘন্টা সময় লাগবে। আর এর ভেতরে যদি ঝড় তুফান হয় তাহলে কিনারায় যেতে অনেকটা সময় লাগতে পারে। একটা কথা কি, বাংলাদেশের অধিকাংশ মানুষ জীবিকা নির্ভরশীল করে এই মাছ ধরে এবং বাংলাদেশের হাজার হাজার মানুষ এই সাগরে মাছ ধরতে আসে এবং অনেক মানুষের জীবনও যায়। এত কষ্ট আর পরিশ্রম করে মাছ ধরে সেই মাছের ন্যায্য দামও পায় না। জেলেদের মন ভরা কষ্ট নিয়ে তারপর আবারও মাছ ধরতে আসা হয়। সাগরের জীবনটা অনেক কষ্টকর, এটা যদি কখনো না আসা হয় বোঝা যায় না। আমি প্রথমবারের মতন এতটা দূরে কখনো আসা হয় নাই। আর সুন্দর একটা মুহূর্ত ছিল, ঢেউ কখনো নিরাল ছিল। আর এখন আমরা জালের পাশে পাশে টায়াল দিতেছি, আমাদের জালগুলো দেখতেছি কীরকমের আছে। আর আজকে সকালে আমরা যে মাছগুলো পেয়েছিলাম এই মাছগুলো সব রয়েছে এখানে। আর এই মাছগুলো এখন বরফ দেওয়া হইতেছে, কারণ আমরা আজকেও ঘাটে যাব না। এদিকে আমাদের বাবুর্চি সাহেব তো দুপুরে রান্না করার জন্য মাছ কাটতেছে। আর আজকে আমরা রান্না করব ডাডি মাছ, এবং এই মাছটাও খুব সুস্বাদু একটা মাছ, খেতেও খুব ভালো আর একদম তাজা মাছ, সাগর থেকে উঠিয়ে সাথে সাথে খাওয়ার মজাটাই আলাদা। আর এই সময়টায় সাগরের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, কখনো ঢেউ থাকে, কখনো নিরাল থাকে, কখনো আবার ঢেউ ওঠে। অবশেষে আমরা শেষবারের মতন আবার জাল টানা শুরু করলাম। আর জাল টানার শুরুতেই প্রথমে আমরা কোনো মাছই দেখতে পাইতেছিলাম না, জাল একেবারেই ফাঁকা ছিল, কোনো মাছই উঠতেছিল না। আর জালে যদি মাছ না ওঠে তখন মানুষের মনটাও অনেক খারাপ হয়ে যায়। সাগরের জেলেরা জাল পাতার পর অনেক সময় নাকি একেবারে একটা মাছও ওঠে না, আরও বেশি তাদের মন খারাপ থাকে। আর এইভাবেই কাটে সাগরের জীবনগুলা। তো আমাদের সেই রকমের ফাঁকা যাইতেছিল না, আমাদের জালে কম বেশ ভালোই মাছ উঠতেছিল, আমরাও ভালো মাছ পাইতেছি এবং আশেপাশে যত জেলেরা আছে সাগরে মাছ ধরতেছে সবাই কম বেশ মাছ পাইতেছিল। তো আমাদের তো জাল টানতে টানতে প্রতিদিনের মতন আজকে একেবারে শেষ বিকাল হয়ে গেল। আর শেষ বিকালের সাগরের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, একেবারে নীরব এবং সূর্য অস্ত যাচ্ছে, এই সাথে আমরা জাল টানতেছিলাম এবং আমরা মাছও পাইতেছিলাম ভালোই। একেবারে শেষ বিকাল, সূর্য অস্ত যাচ্ছে খুব সুন্দরভাবে। আর এইদিকে আমি বসে বসে ভিডিও করি, সবাই জাল টানা নিয়ে ব্যস্ত আছে আর আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত আছি। তাদের সাথে এই সময়গুলো খুব ভালোভাবেই কাটছিল, কেননা আর কখনো আসি কিনা হয়তো জানি না, কিন্তু খুব সুন্দর সময় গেছিল। এইদিকে জাল টানার পরে পরে আমাদের একদম সন্ধ্যা হয়ে গেছে, পুরো গভীর রাত্র। এবং আজকে এই রাত্রে আমরা কিনারায় যেতে চেয়েছিলাম কিন্তু যাব না, আমরা পরের দিন যাব। এই জন্য আজকের যে মাছগুলো পেয়েছিলাম এগুলো আমরা বরফ দেওয়ার জন্য প্রতিদিনের মতন আজকেও মাছগুলো বরফ দিব, কিন্তু বরফ দেওয়ার আগে আমরা আজকে কিছু কাটা জাতীয় মাছ পেয়েছিলাম এবং এই মাছগুলো সবকিছু আলাদা আলাদা করে তারপর বরফ দিতে হবে। আর এই জন্যই আমাদের বাছার কাজ চলতেছিল, আমরা মাছগুলো সম্পূর্ণ আলাদা করতেছিলাম একটা একটা করে, কেননা মাছ ভিন্ন ভিন্ন করেই বরফ দিতে হয়। আর শেষবারের মতন আমার এই রাত্রই ছিল সাগরের শেষ। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সবাই সবার মতন ফ্রেশ হয়ে গেল।
সাগরে মাছ ধরার পরে যখন কিনারা যাওয়ার কথা মনে হয় তখন সবার মনে একটু আনন্দটা বেশিই থাকে, আর যদি তখন মাছ অনেক বেশি পাওয়া যায় মনটা আরও বেশি ভালো থাকে। এরপরে আমাদের মাঝি সাহেব আমাদের ট্রলার চালানো শুরু করলো কিনারায় যাওয়ার উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি আমরা কিনারা থেকে অনেকটা দূরে আছি, আমাদের হয়তো চার থেকে পাঁচ ঘন্টার বেশি সময় লাগতে পারে কিনারায় যাইতে। তো আমরা কিছুক্ষণ চালানোর পরে আমাদের সামনে দেখতেছিলাম ছোট ছোট কিছু বোট, একদম একেবারেই ছোট। তো আমরা তাদের কাছ থেকেই চালাই যাইতেছিলাম, কিন্তু এক সারিবদ্ধভাবে হাজার হাজার বোট আসতেছিল। এবং পরে আমি জিজ্ঞাসা করলাম যে এই বোট দিয়ে কি করা হয়, এবং তারপর জানতে পারলাম এরা চিংড়ি মাছ ধরে। এক সারিবদ্ধভাবে আসতেছিল, এই কারণে এই বোটগুলো আরও বেশি সুন্দরময় লাগছিল। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।